রূপে গুণে বলিউড নায়িকাদের হার মানাবে আল্লু অর্জুনের স্ত্রী। তার বয়স উনচল্লিশ বছর, কিন্তু দেখতে মনে হয় এখনো অবিবাহিত। অন্যদিকে শিক্ষাগত যোগ্যতায় আল্লু অর্জুনের স্ত্রীর সমকক্ষ কোনো নায়িকা পাওয়া যাবে না। তিনি নিজে কখনো অভিনয় করেননি, তবুও নিজের যোগ্যতার মাধ্যমে উপার্জন করেছেন কোটি কোটি টাকা। তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন বর্তমানে টক অব the town. কিছুদিন আগেই তাকে জেলে যেতে হয়েছিল। সে সময় নজর কেড়েছে একটি মুহূর্ত। জেলে যাওয়ার আগে প্রকাশ্যে স্ত্রীকে চুমু খেয়েছিলেন আল্লু অর্জুন। এরপর জেল থেকে মুক্তি পেয়েও সর্বপ্রথম স্ত্রীকে জড়িয়ে ধরেছেন। তখন থেকেই নতুন করে আলোচনা এসেছে আল্লু অর্জুনের স্ত্রী স্নেহা রেড্ডির কথা। সুপারস্টার আল্লু অর্জুন সিনেমায় ডজন ডজন নায়িকার সঙ্গে রোমান্স করেন, কিন্তু বাস্তব জীবনে তিনি একজন নারীর প্রতি অনুগত। সেই একমাত্র নারী স্নেহা রেড্ডি, যাকে ভালোবেসে বিয়ে করেছিলেন আল্লু অর্জুন। দু হাজার এগারো সালে রাজকীয় আয়োজনে বিয়ে করেছিলেন আল্লু অর্জুন ও স্নেহা রেড্ডি। তবে এই বিয়ে সহজে হয়নি। তাদের প্রেমের পথে ছিল অনেক বাধা। প্রথম দেখা হয়েছিল যুক্তরাষ্ট্রে এক বন্ধুর বিয়েতে। প্রথম দেখাতেই প্রেমে পড়েন অর্জুন, কিন্তু বাস্তবের এই নায়ক সিনেমার মতো সহজে প্রস্তাব দিতে পারেননি। অনেক সাহস সঞ্চয় করে বন্ধুর উৎসাহ পেয়ে তবে মেসেজ পাঠিয়েছিলেন। সেই মেসেজ থেকে শুরু হয়েছিল তাদের প্রেমের যাত্রা। ধীরে ধীরে এই সম্পর্ক এতটাই গভীর হয়ে যায় যে একসময় বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। কিন্তু পরিবারের আপত্তি ছিল সবচেয়ে বড় বাধা। স্নেহার বাবা একজন সফল ব্যবসায়ী। তিনি প্রথমে মেনে নিতে চাননি তার মেয়ের জামাই হিসেবে একজন অভিনেতাকে। তবে স্নেহা এবং আল্লু অর্জুনের দৃঢ়তা ও ভালোবাসার কাছে হার মানে দুই পরিবার। দু হাজার এগারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এরপর চোদ্দ বছর ধরে তারা একসাথে রয়েছেন। এই দীর্ঘ সময়ে তাদের নিয়ে কোনো গসিপ বা বিতর্ক প্রকাশিত হয়নি। যেখানে শোবিজ জগতের সম্পর্কগুলো খুব দ্রুত ভেঙে যায়, সেখানে তাদের সম্পর্ক এক অনন্য উদাহরণ। দুই সন্তান নিয়ে সুখী সংসার গড়েছেন স্নেহা রেড্ডি ও আল্লু অর্জুন। উনচল্লিশ বছর স্নেহা রেড্ডি একজন সুপারস্টারের স্ত্রী। তবে এটাই তার একমাত্র পরিচয় নয়, নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত এমআইটি থেকে ডিগ্রি অর্জন করেছেন স্নেহা রেড্ডি। এরপর প্রথমে যুক্ত হয়েছিলেন বাবার ব্যবসায়, পরে নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেন স্টুডিও পিকাবু নামের একটি প্রতিষ্ঠান। এর মাধ্যমে ভারতের অন্যতম সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত হয়েছেন স্নেহা রেড্ডি। আল্লু অর্জুন অভিনয় করে কোটি কোটি টাকা উপার্জন করেন। তার স্ত্রী স্নেহা রেড্ডিও কম যান না। স্নেহার ব্যক্তিগত সম্পদের মূল্য এখন অর্ধশত কোটি টাকার বেশি। সোশ্যাল মিডিয়ায় অনেক নায়িকা থেকে স্নেহার জনপ্রিয়তা বেশি। তার ইনস্টাগ্রামে তিরানব্বই লাখের বেশি ফলোয়ার রয়েছে। চোদ্দ বছর আগে বিয়ের পিঁড়িতে বসেছিলেন আল্লু অর্জুন ও স্নেহা রেড্ডি। এরপর থেকে দুজনে একসাথেই রয়েছেন। শুরুতে আল্লু অর্জুন এত বড় সুপারস্টার ছিলেন না, তার তুলনায় স্নেহা রেড্ডির যোগ্যতা ছিল বেশি। তবুও তাদের ভালোবাসায় কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায়নি। বিয়ের পর দুজনেই সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। আল্লু অর্জুন এখন প্যান ইন্ডিয়ান সুপারস্টার, পুরো বিশ্বের মানুষ তাকে চেনে। অন্যদিকে স্নেহা রেড্ডি একজন সফল উদ্যোক্তা, যাকে বলা হয় বিউটি উইথ ব্রেইন। দুই জগতের দুজন সংসার করছেন চোদ্দ বছর ধরে। এখনো তাদের নিয়ে কোনো বাজে খবর প্রকাশিত হয়নি, বরং তাদের ভালোবাসা এখনো নজর কাড়ে সবার।